Hare Krishna,
Hare Krishna. তোমরা সবাই কেমন আছো? আমি জানি তোমরা সবাই ভালো আছো। আমি এসেছি আমাদের মামার বাড়িতে, সেখানে 3 দিন নাম কীর্তন সংকীর্তন হয়েছিল। তো আমি আমার এই গ্রামে আমার জন্মস্থান, আমার গ্রামটার নাম আগে বলে দিই। জেলা হলো বঙ্গাইগাঁও আর গ্রামের নাম হলো মন্যাপাড়া। সেখানে মন্যাপাড়া আমার জন্মস্থান। এই জন্মস্থানে আমার অনেক ভালোবাসা, অনেক শ্রদ্ধা। আমি এই মন্যাপাড়া কখনো কোনো দিন ভুলতে পারবো না। আমি সত্যি এই গ্রামবাসী, এই গ্রামটাকে আমি খুব ভালোবাসি আর আশা করি চিরদিন যতদিন বেঁচে থাকবো আমি ততদিনই ভালোবেসেই যাব। চাই অনেক লোক আমাকে অনেক কিছু বলুক না কেন, আমি তাতে কোনো দুঃখিত না। আমি উল্টা আমি অনেক সুখী, অনেক খুশি যে আমি এই গ্রামে জন্ম হয়েছি। আর আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল আমি কিছু একটা দিতে চাই, করতে চাই। তো আমার গোবিন্দ আমাকে সেই দিনটা আশা পূরণ করে দিল, যেটা আমি অনেক দিন থেকে ভাবছিলাম। তো চলো বলে দেই সেটা কী ছিল। আমি এই অনুষ্ঠানে একদিনের খরচা দিয়েছিলাম, আমি আর হাজব্যান্ড দুজনে মিলে, যাতে যত গ্রামবাসীরা, যত লোক আছে সবাই যেন এসে এই কীর্তনে যে খাওয়ার খরচাটা যে আমি করেছি সেটা যেন সবাই যেন খেতে পারে। মন খুলে আমরা দুজনে মিলে মন খুলে সে অনুষ্ঠানে আমরা যোগদান দিয়েছিলাম। আর এই যে সবাই যে এখানে রান্না করছিল, বড় বড় এখানে দাদুরা মামারা, তো সবাইকে একটি করে গামছা আর টি শার্ট দেওয়া হয়েছিল। তো সবাইকে দিয়ে প্রণাম করছিল। আমিও আমার এইটা আমার মামা হয়, সবার বড় মামা, আমার বড় মামা, বড় মামাকেও আমি একটা টি শার্ট আর একটা গামছা দিয়ে প্রণাম করলাম। মামা আমাকে প্রণাম করলো। অ্যাকচুয়ালি প্রণাম করতে নেই, তথাপি আমি প্রণাম করলাম। তো এখানে সবাই সবাই যে খাচ্ছিলো দেখে আমার অনেক খুশি খুশি হচ্ছিলো যে আমার আশাটা পূরণ হয়েছিল। চলো বলে দিই কী কী আইটেম হয়েছিল তখন। তো মুগ ডাল হয়েছিল, বাঁধাকপির ঘন্ট আর পনিরের তরকারি আর ভাত। তো এই তিনটে আইটেম করা হয়েছিল। তো সবাই খেয়ে বলছিল খুব ভালো হয়েছিল। আমিও খেয়েছিলাম, আমার কাছেও খুব ভালো, একদম মানে কি বলবো, পুরো ফাটাফাটি বলতে পারো, ফাটাফাটি খাওয়া হয়েছিল। মানে রান্নাটা খুব টেস্টি হয়েছিল। এখানে সবাই রান্নার পোজ দিচ্ছিলো, আমি একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম মামা। তারপরে তো আমি বসে পড়লাম, অনেক রাত হয়ে গেছিলো, কেননা 12টা বাজে তখন। তখন আমি, আমার হাজব্যান্ড, আমার দাদু, এখানে দাদারা সবাই, তাদের সাথে একসাথে আমি বসে পড়েছিলাম। তো খেয়ে দেখলাম খুব সত্যি ভালো হয়েছিল। আর এই যে আমার দিদা, এই যে আমার ভাই, আমার সবাই যোগদান দিয়েছিল, খুব ভালো হয়েছিল সেদিন অনুষ্ঠানটা। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে একটি লাইক দিয়ে দিও আর হরে কৃষ্ণ নাম কমেন্ট করো। Bye bye.